কিভাবে এইরকম হয়? আমার ভাই একবারে সুস্থ, একবারে সুস্থ। বয়স 17 বছর, এসএসসি পরীক্ষা মাত্র দিছে, এসএসসি পাস করছে এইবার। ওর শুধু একটু মাথা ব্যথা ছিল, ডাক্তারের কাছে আসছে, ডাক্তার বলছে নাকের হাড় বাজছে, নাকের হাড় অপারেশন করবে জন্য আসছে। সুস্থ স্বাভাবিক একটা ছেলে, কালকে রাত্রেও আমার সাথে অপারেশনের আগে কথা বলছে। কিভাবে এইরকম হয় ডাক্তার না? আমি জানি না, আমার ভাই নিয়ে আসছে, আমার ছোট ভাই।
কোন ভাই নিয়ে আসছে?
আমার আরো একটা ভাই আছে, ও আমার ছোট।
কি নাম?
সে নিয়ে আসছে। আমার ভাইয়ের নাম নাইম, যে মারা গেছে।
আপনারা কি দালালের মাধ্যমে এসেছিলেন না বাসা থেকে এসেছিলেন?
বাসা থেকে আসছিল।
এখানে কে আনছে আপনাদের?
আমার দুলা ভাই আর আমার ভাই।
দুলাভাইয়ের নাম কি আপনার?
লাভলু।
লাভলু কোথায় এখন?
আছে।
এখন হাসপাতাল ওনাকে ধরেন, ওনার একটু ভাই।
আসছি।
আপনি কি স্টাফ এখানকার?
না, আমরা বাইরে যাই।
ভাই, একটু ফ্রেমটা আসতেছে তো, আপনার মোবাইলটা ফ্রেমে আসতেছে।
কথা বলছে। তা আমি পাঠিয়ে দিলাম আমার বড় ছেলে আর জামাইকে পাঠিয়ে দিলাম যে নাকের সমস্যা, ও দেখে দিয়ে এসে সে উলিপুরে যাওয়ার কথা ছিল, উলিপুর না আসিয়ে আবার বড় ডাক্তার ওইখানেই যায়। ফের কালকে রংপুর ধরে এসেছে। রংপুর ধরে এসে পরে ডাক্তার দেখছে, দেখার পরে কইছে যে অপারেশন করা লাগবে। কইছে যে আমি তো প্রস্তুতি নিয়ে আসি নাই, তা আমি যায়া তারপরে আসি, তাই ফির যায়া ফির আসবেন, অপারেশন করে নিয়ে যান, সমস্যা তাহলে মোবাইলে টাকা টুকু নিয়ে আন, সমস্যা কি? তারপরে আমার কাছে টাকা ছিল, আমি টাকা পাঠাইলাম। তারপরে বলে, আব্বা, আমরা অপারেশন অতি 12টা 1টার সময় রাইতের করাবো। তখন 12টা 1টার সময় আর কি অপারেশন করাইছে। করার পরে তখন থেকেই ফোন দেই, খালি কয় ঘুমাইছে আর ইয়ে হয় না, চোখ খোলে না, কোনো কথাবার্তা হয় না। তারপরে শুনলাম যে ইনজেকশন যেটা দেওয়ার কথা ছিল সেটা না দিয়ে আর একটা দিছে, দেওয়ার পরে আমার ছেলে এরকম হয়েছে।
রংপুর মেডিকেলে পাঠাবো। এটা আমার সিনিয়র ওসি স্যারকে জানানো হয়েছে, পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ইনস্ট্যান্টলি কি কাউকে আটক করেছেন আপনি?
না, এই মুহূর্তে ক্লিনিকে কেউ নাই, আপনারা তো দেখলেন বিষয়টা, ক্লিনিক নাই। পরবর্তীতে অভিযোগের প্রেক্ষিতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হলে অবশ্যই তাদের গ্রেপ্তার করা হবে।
প্রাথমিক
ওষুধ মানে চিকিৎসার সেভাবে ইয়ে না হওয়ার কারণে তাদের মৃত্যুবরণ হয়েছে, এটাই প্রাথমিক অবস্থা জানা যায়।
বিচার চাই তো, আমি সঠিক বিচার চাই।
মারা গেল কখন?
মারা গেছে ভোর 4টের সময় হয়েছে।
রোগীকে কি বিছানায় দিয়েছিল?
হ্যাঁ, রোগী তো এইখানেই আছে।
রোগীকে কি অপারেশন থেকে বিছানায় দিয়েছিল? বেডে দিয়েছিল, কেবিনে, কেবিনে?
আমি তো জানি।
চাচা, আপনার নাম বলেন তো, আপনার নাম কি?
আমার নাম শাহ আলম বক্সি।
আর আপনার ওই যে ছেলে, রুগীর নাম কি, ছেলের নাম কি?
যেটা মারা গেছে?
জি।
ওনার নাম নাইম।
আপনাদের বাসা কোথায়?
আমার বাসা হলো রাজারহাট থানা, নাজিমগেট।
আচ্ছা, আপনি কি কারো মাধ্যমে আসছেন, কোনো পিসি বা দালালের মাধ্যমে এখানে আসছেন?
না, না।
সরাসরি নিজেরাই নিয়ে আসছেন?
হ্যাঁ, সরাসরি নিজেরা নিয়ে আসছি।